হাসিনার নির্দেশেই সাত খুনের মামলা থেকে বাদ দেয়া হয় শামীম ওসমানকে। এবং সর্বশেষ জানাবো পরিবার অনুগতদের জন্য হাসিনার প্লট বন্যা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনার নির্দেশে সাত খুনের মামলা থেকে বাদ দেয়া হয় শামীম ওসমানকে। পেটে ইট বাঁধা অবস্থায় শীতলক্ষ্যা নদী থেকে ভেসে উঠছিল একের পর এক মৃতদেহ। নারায়ণগঞ্জের শীতলক্ষ্যার পাড় তখন স্বজনদের আহাজারি ও আত্মচিৎকারে ভারী হয়ে উঠেছিল। ডুবুরি দিয়ে একে একে তুলে আনা হয় সাতটি মরদেহ, আর তা দেখে কান্নায় ফেটে পড়ছিলেন খুন হওয়া সেই মানুষগুলোর স্বজনেরা। এই হত্যাকাণ্ডে সরাসরি জড়িত ছিলেন আওয়ামী লীগের দোসররা। নারায়ণগঞ্জের সেই চাঞ্চল্যকর সাত খুনের ঘটনা যা সেই সময় নাড়িয়ে দিয়েছিল গোটা Bangladesh কে। অথচ সাত খুনের প্রধান কুশীলব হাসিনার ঘনিষ্ঠ শামীম ওসমান ছিলেন ধরা ছোঁয়ার বাইরে। তৎকালীন নারায়ণগঞ্জ কাউন্সিলর নজরুল ইসলাম এবং আইনজীবী চন্দন সরকার সহ সাতজন নিখোঁজ হন। তিন দিন পর শীতলক্ষ্যা নদী থেকে উদ্ধার করা হয় তাদের লাশ। তদন্তে বেরিয়ে আসে নির্মম হত্যাকাণ্ডের সাথে র্যাবের সরাসরি সংশ্লিষ্টতা। আটক করা হয় র্যাব এগারো এর অধিনায়ক তৎকালীন আওয়ামী লীগের প্রতাপশালী মন্ত্রী মোফাজ্জল হোসেন চৌধুরী মায়ের জামাতা কর্নেল তারেক সাইদ সহ বেশ কয়েকজন কর্মকর্তাকে। ঘটনার পরপরই ভারতে পালিয়ে যায় মামলার আরেক অভিযুক্ত নূর হোসেন, নারায়ণগঞ্জের বেশিরভাগ অবৈধ কাজের গডফাদার। এটি শামীম ওসমানের ডান হাত হিসেবে পরিচিত ছিল। যদিও সে বছরের জুনে কলকাতা থেকে নূর হোসেনকে গ্রেফতার করে সেখানকার পুলিশ এক বছর পর দু হাজার পনেরো সালের নভেম্বরে তাকে Bangladesh পুলিশের কাছে হস্তান্তর করে। পরবর্তীতে আদালতের বিভিন্ন বিচারিক কার্যক্রম শেষে নূর হোসেন, তারেক সাইদ মোহাম্মদ ও মেজর আরিফ হোসেন সহ পনেরো জনের মৃত্যুদণ্ড বহাল রেখে বাকিদের বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেয় হাইকোর্ট। কৌশলে বাদ দেয়া হয় সাত খুনের মাস্টারমাইন্ড হাসিনার ঘনিষ্ঠ শামীম ওসমান, তৎকালীন নারায়ণগঞ্জ পুলিশ সুপার ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যার এফ রহমান হলের সাবেক সভাপতি নুরুল ইসলাম সহ বেশ কয়েকজনকে। তবে কেন এই হত্যাকাণ্ড সে বিষয়টি আড়ালে থেকে যায়, সেই উত্তর পরিষ্কার হয় পাঁচ আগস্টে হাসিনার পতনের পরপরই। সেই মামলার তদন্তের দায়িত্ব থাকা একজন কর্মকর্তার কাছে অভিযোগ পাওয়া যায় যে সাত খুনের ঘটনার সাথে হাসিনা সরাসরি জড়িত ছিলেন। র্যাবের সাবেক গোয়েন্দা প্রধান মেজর জেনারেল জিয়াউল হক ছাত্র জনতার বিপ্লবে হাসিনার পতনের পর আটক হলে সাত খুনের সাথে জড়িত বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসে। জিয়াউল হকের বয়ানে সরাসরি শামীম ওসমানের সংশ্লিষ্টতার কথা উঠে আসে।
ফ্যাসিস্ট হাসিনার সরাসরি সংশ্লিষ্টতা বিষয়টি সামনে আসে। ঘটনার শুরু থেকেই শেখ হাসিনা বিষয়টি জানতেন, এমনকি সাতজনকে অপহরণ ও হত্যা করে শীতলক্ষ্যা নদীতে ফেলে দেওয়ার বিষয়ে জানতেন হাসিনা। একই সাথে হাসিনার নির্দেশে শামীম ওসমানকে মামলা থেকে বাদ দেওয়া হয়েছে এমন তথ্যও পাওয়া যায়। দু হাজার আঠারো সালের আসামিদের ফাঁসির আদেশ হলেও সেটি ঝুলিয়ে রাখা হয় হাসিনার নির্দেশেই। এরপর কেটে গেছে আরও প্রায় ছয়টি বছর। মামলাটি এখনও অপেক্ষায় সুপ্রিম কোর্টের আপিল বিভাগের শুনানির জন্য, যে কারণে এখনও সেই প্রমাণিত আসামিরাও শাস্তির মুখোমুখি হতে পারেননি। পরিবার অনুগতদের জন্য হাসিনার প্লট বন্যা। আইনের তোয়াক্কা না করে এক নির্বাহী আদেশে নিজের পরিবার ও অনুগত আমলা, বিচারপতি এবং সংসদ সদস্যদের পূর্বাচলে সাড়ে এগারোশো প্লট দিয়েছিলেন শেখ হাসিনা। এ কাজে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষকে বাধ্য করা হয় বরাদ্দ দেওয়া প্লটগুলোকে বৈধতা দেওয়ার জন্য। ফলে রাজউকের তৎকালীন বোর্ড ভবিষ্যতে কি হবে সেই চিন্তা না করে সরকারের আদেশে লটারির বাইরে দেওয়া প্লটগুলোকে প্রয়োজনীয় বৈধতা দিয়েছে। রাজউকের নির্ভরযোগ্য সূত্র জানায়, স্বৈরাচারী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে নির্বাহী আদেশে এক হাজার একশো পঞ্চাশটির বেশি প্লট বরাদ্দ দেওয়া হয়েছে। এসব প্লটের প্রায় সবই দলীয় বিবেচনায় এবং আওয়ামী রাজনীতির সঙ্গে সংশ্লিষ্টদের দেওয়া হয়। শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানার পরিবারের একজন ছাড়া বাকি ছয় জনের নামে প্লট বরাদ্দ দেওয়া হয়েছে। এর মধ্যে শেখ হাসিনা পেয়েছেন প্রধানমন্ত্রী হিসেবে, শেখ রেহানা পেয়েছেন জাতির জনক ট্রাস্টের সহ সভাপতি হিসেবে, সজীব ওয়াজেদ জয় নিয়েছেন প্রধানমন্ত্রীর তথ্য উপদেষ্টা, সাইমা ওয়াজেদ পুতুল নিয়েছেন অটিজমের চেয়ারপারসন হিসেবে। এছাড়া রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি ও মেয়ে আজমিনা সিদ্দিক নিয়েছেন জাতির জনক ট্রাস্টের সদস্য হিসেবে। দুই বোনের পরিবারের ছয়জন নিয়েছেন দশ কাঠা করে ষাট কাঠা। আওয়ামী রাজনীতির সঙ্গে সংশ্লিষ্ট সংসদ সদস্যের প্রায় সবাই দশ কাঠা করে প্লট নিয়েছেন। এমপিদের মধ্যে কেউ কেউ তিন কাঠা ও পাঁচ কাঠার প্লটও পেয়েছেন। তবে তাদের মধ্যে ক্ষমতাসীনদের সঙ্গে যাদের ঘনিষ্ঠতা রয়েছে তারা পেয়েছেন দশ কাঠা করে। বিশেষ বিবেচনায় পূর্বাচলের প্লট প্রাপ্তদের মধ্যে রয়েছেন নয় জন বিচারপতি, তারা পাঁচ থেকে দশ কাঠার প্লট পেয়েছেন। আবার তৎকালীন আওয়ামী লীগের একান্ত অনুগত অনেক আমলা রয়েছেন, তারাও তিন থেকে দশ কাঠার প্লট পেয়েছেন। তালিকায় দেখা গেছে যারা শেখ হাসিনার খুব বেশি অনুগত ছিলেন তাদের দশ কাঠা করে প্লট দেওয়া হয়েছে। কিছু সামরিক কর্মকর্তার নামও পাওয়া গেছে যারা তিন থেকে পাঁচ কাঠার প্লট পেয়েছেন। সাবেক সচিবদের মধ্যে নজিবুর রহমান দশ কাঠা, শেখ শামীম ইকবাল দশ কাঠা, A B M Amin Ullah Nuri সাড়ে সাত কাঠা, Bangladesh ব্যাংকের সাবেক গভর্নর ও সাবেক সচিব ফজলে কবির পেয়েছেন সাড়ে সাত কাঠা, হেলাল উদ্দিন আহমেদ সাড়ে সাত কাঠার প্লট পেয়েছেন। এমনকি সিএমএম রেজাউল করিম চৌধুরীও পেয়েছেন দশ কাঠার প্লট। এমন অনেক সচিব আছে যারা তাদের কাজের ধরন অনুযায়ী তিন কাঠার প্লট পেয়েছেন, কিন্তু একজন মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট পেয়েছেন দশ কাঠার প্লট। এর বাইরে Bangladesh বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সাবেক চেয়ারম্যান খালিদ মাহমুদ সাড়ে সাত কাঠা, মিল্ক ভিটার সাবেক চেয়ারম্যান নাদির হোসেন পেয়েছেন সাড়ে সাত কাঠার প্লট। চিকিৎসকদের মধ্যে অধ্যাপক ডক্টর কনক কান্তি বড়ুয়া পাঁচ কাঠা, ডক্টর পার্থ প্রতিম দাস ও ডক্টর অনিন্দিতা দত্ত মিলে পেয়েছেন পাঁচ কাঠার প্লট। ডক্টর কনক কান্তি বড়ুয়া পাঁচ কাঠার প্লট পেলেও মন্ত্রী হিসেবে কনক কান্তির ভাই দিলীপ বড়ুয়া পেয়েছেন দশ কাঠার প্লট। পূর্বাচল প্রকল্পে প্লট বরাদ্দ পাওয়া ব্যক্তিদের মধ্যে রয়েছেন বিয়াল্লিশ জন সাংবাদিক। তারা তিন থেকে পাঁচ কাঠার প্লট পেয়েছেন। সাংবাদিকরা কেউ সাড়ে সাত কাঠা অথবা দশ কাঠার প্লট পাননি। তবে আমলা, রাজনীতিবিদ ও সাংবাদিক হিসেবে যাদের বিশেষ নাম আছে তাদের প্লটের আকার বেশ বড়। এর বাইরে কিছু অভিনেতা ও অভিনেত্রী রয়েছেন যারা তিন থেকে দশ কাঠার প্লট পেয়েছেন। এর মধ্যে মাহবুবুল আরিফিন শুভ দশ কাঠা, জয়া আহসান দশ কাঠা, শমী কায়সার পেয়েছেন সাড়ে সাত কাঠার প্লট। অভিনেত্রী মেহের আফরোজ শাওনও বিশেষ বিবেচনায় পাঁচ কাঠার প্লট পেয়েছেন। মাহফুজ আহমেদ পেয়েছেন পাঁচ কাঠার প্লট। এমনকি প্রধানমন্ত্রীর কার্যালয়ের ক্যামেরাম্যান ও অফিস সহায়কও পূর্বাচলের প্লট পেয়েছেন। আমলাদের মধ্য থেকে আরও যারা বিগত আওয়ামী লীগ সরকারের সময় নির্বাহী আদেশে প্লট পেয়েছেন তারা হলেন ডক্টর শামসুল আলম পাঁচ কাঠা, শেখ ইউসুফ হারুন পাঁচ কাঠা, তৎকালীন প্রধানমন্ত্রীর কার্যালয়ের পরিচালক তিন ডক্টর মোহাম্মদ জুলফিকার আলী পাঁচ কাঠা, তৎকালীন প্রধানমন্ত্রীর ব্যক্তিগত কর্মকর্তা আমিন আহমেদ পাঁচ কাঠা, সচিব আব্দুল হান্নান তিন কাঠা, কাজী এনামুল হাসান তিন কাঠা, দুর্নীতি দমন কমিশনের পরিচালক নাসিম আনোয়ার তিন কাঠা। এমনকি একজন মন্ত্রীর এপিএস মন্মথ রঞ্জন বাইরেকেও তিন কাঠার প্লট দেওয়া হয়েছে। তবে রাষ্ট্রদূত গিয়াস উদ্দিনের নাম উল্লেখ থাকলেও তাকে কত কাঠা দেওয়া হয়েছে সেটির উল্লেখ নেই। সামরিক বাহিনীর অফিসারদের মধ্যে আয়নাঘরের কারিগর মেজর জেনারেল জিয়াউল আহসানকেও দেওয়া হয়েছে দশ কাঠার প্লট। সাংবাদিকদের মধ্যে প্লট দেওয়া হয় প্রায় অর্ধ শতাধিকের কাছাকাছি ব্যক্তিকে। এই পেশাজীবীদের মধ্যে এমন অনেকের নাম আছে যাদের ঢাকার মূলধারার সাংবাদিকরা চেনেন না বললেই চলে। আবার অনেকেই বেশ পরিচিত সাংবাদিক। তাদের মধ্যে সবচেয়ে বড় সাড়ে সাত কাঠার প্লট দেওয়া হয়েছে স্বদেশ রায়কে। এছাড়া সাংবাদিক তালিকায় নাম আছে মোহাম্মদ নাজমুল হাসান তিন কাঠা, মাহবুব হোসেন খান পাঁচ কাঠা, মুসলিম আহমেদ পিপুল পাঁচ কাঠা, অশোক চৌধুরী পাঁচ কাঠা, মোহাম্মদ ফারুক হোসেন তিন কাঠা, এস এম গোর্কি পাঁচ কাঠা, সাইফুল ইসলাম কল্লোল তিন কাঠা, রফিকুল ইসলাম সবুজ তিন কাঠা, শামীম আরা তানিয়া, শাহান আরা ও রাজীব হাসানকে একত্রে তিন কাঠা দেওয়া হয়েছে। শাহরিয়ার রশিদ তিন কাঠা, নুরুল আমিন তিন কাঠা, রতন কান্তি দেবাশিস তিন কাঠা, শওকত জামিল খান তিন কাঠা, ফেরদৌসি প্রিয়ভাষিনী তিন কাঠা, জিল্লুর রহমান পাঁচ কাঠা, মোহাম্মদ মোতাহার হোসেন, আলিমুর রহমান পিয়ারা ও মোহাম্মদ ফজলুল হককে দেওয়া হয়েছে একত্রে তিন কাঠা, দুলাল কৃষ্ণ আচার্য তিন কাঠা, দীপ আজাদ পাঁচ কাঠা, এজেড এম সাজ্জাদ হোসেন তিন কাঠা, সৈয়দ সিরাজুল ইসলাম তিন কাঠা, কাজী কামরুল ইসলাম তিন কাঠা, আমিনুর রহমান তিন কাঠা, মধুসূদন মণ্ডল তিন কাঠা, কামরুল হাসান তিন কাঠা, দিবাকর ঘোষ তিন কাঠা, আরেফিন ফয়সাল তিন কাঠা, মামুন আবেদিন তিন কাঠা, ফারাহ জাবিন শাম্মী তিন কাঠা, মোহাম্মদ মুজিবুর রহমান তিন কাঠা, রাহুল রাহা পাঁচ কাঠা, মোহাম্মদ শিহাবুদ্দিন খান পাঁচ কাঠা, প্রধানমন্ত্রীর কার্যালয়ের ক্যামেরাম্যান ইউসুফ হোসেন তিন কাঠা, কার্তিক চ্যাটার্জি পাঁচ কাঠা, বি এম জাহাঙ্গীর তিন কাঠা, আশরাফুল হক পাঁচ কাঠা, বিটিভির দিদারুল আলম পাঁচ কাঠা, প্রধানমন্ত্রীর উপপ্রেস সচিব আশরাফুল আলম তিন কাঠা, ডক্টর রমণী মোহন দেবনাথ তিন কাঠা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।